নজর রাখবো পরবর্তী সংবাদে। রাতের অন্ধকার এবং তার উপর আবার বিদ্যুৎহীন মান্দাই বিধানসভার অন্তর্গত হাবিলদারপুর হাপিং কসম পাড়ায় এবং অবশ্য সেক্ষেত্রে সকালবেলাতে গ্রামবাসীরা উঠে দেখতে পান যে বিদ্যুৎ চলে যাওয়ার কারণ কি, তার পেছনেই রয়েছে যে বিদ্যুতের ট্রান্সফরমারটি চুরি হয়ে গেছে এবং এই নিয়ে গ্রামবাসীদের মধ্যে চরম একটা আতঙ্ক বিরাজ করছে। এলাকাবাসীরা জানিয়েছেন যে এর আগেও জগৎরাম পাড়া সহ পার্শ্ববর্তী পাহাড়ি এলাকা থেকে 4-5টি ট্রান্সফরমার চুরি হয়ে গেছে এবং এবারও সেক্ষেত্রে পুনরায় একই বিষয়ের পুনরাবৃত্তি হয়েছে। এবং সেক্ষেত্রে লিগি দেববর্মা নামের এক স্থানীয় যুবক তিনি জানিয়েছেন, সম্প্রতি এলাকায় ট্রান্সফরমার, মোটর সাইকেল, বাড়িঘরের জলের পাম্প মেশিন সহ বিভিন্ন জিনিস চুরি হয়ে যাচ্ছে এবং চুরির ঘটনা দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে। গোটা বিষয়কে কেন্দ্র করে স্থানীয়দের পক্ষ থেকে কি বলছেন তারা শুনুন।
হুম।
তাই নিয়ে আয়াসেরা আমার ঘুম একটু উঠাইছে, কই এনে একটা কারেন্ট গ্যাংটা চুরি হয়ে গেছে গা।
হুম।
এরপর আমি ফট করে উঠতে এসে দেখছি যে হ, এটা ঘটনাটা সঠিক।
হুম। হুম।
এরপরে তো আমরা সবাই ডাকলাম, ডাকে সেরা সবাই আয়া দেখছে।
হুম। হুম।
এটা তো কইতে পারি না কারা নিছে আর কেটে নিছে, আমরা তো এটা ঠিক কইতে পারি না।
পুলিশ প্রশাসন আইছে?
পুলিশ প্রশাসন আয়া দেখে গেছে।
হুম। এই আপনারা এই এলাকায় আগে এভাবে ট্রান্সফরমার চুরি হয়েছে?
হ্যাঁ, শুনছি কই একটা চুরি হয়েছে, মনে 4-5টা চুরি হয়েছে এরকম শুনছি।
হুম।
আপনারা শুনলেন স্থানীয়দের বক্তব্য। অবশ্য তারা জানিয়েছেন যে এর আগেও এইভাবে চুরির ঘটনা হয়েছে, যদিও কারা এই চুরির ঘটনায় জড়িত তা নিশ্চিত নয়। তবে স্থানীয়দের ধারণা, মাদকের সঙ্গে আসক্ত হয়ে কিছু যুবক নেশার অর্থ জোগাড় করার জন্য এই চুরি কাজে লিপ্ত হয়েছে। এবং পরবর্তীতে ঘটনার পর বোধজংনগর থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে পৌঁছে তদন্ত শুরু করেছে, তবে এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।